Coffee lover যারা আছো তাদের জন্য আজকের এই ভিডিওটা। সন্ধ্যা হতে যাদের কফির জন্য মন কেমন করে তারা কিন্তু ঝটপট করেই এই হট ডালগোনা কফিটা বানিয়ে ফেলতে পারো। কোনো প্রকার মেশিন ছাড়াই একদম হাতে কিন্তু এই ডালগোনা কফিটা আমি বানিয়ে ফেলেছি। দেখে কিন্তু কফিটা একদম খুবই ক্রিমি মনে হচ্ছে, তাই না? খুবই ইজি আর খুবই ঝটপট করেই এই ডালগোনা কফিটা বানিয়ে ফেলা যায়। সো ডালগোনা কফির জন্য আমি এখানে গরুর দুধ গরম করে নিচ্ছি। গরুর দুধটা আমি চুলার উপরই বসিয়ে রেখে এসেছি অল্প আঁচ দিয়ে, যাতে দুধটা একটু ঘন হয়ে আসে। এইবার কফির ফোম তৈরি করার জন্য আমি এখানে নেসলের কফিটা নিয়ে নিচ্ছি। আমি যেহেতু পাঁচজনের জন্য কফি তৈরি করব তাই আমার এখানে পরিমাণটাও কিন্তু বেশি ছিল। আমি প্রতি এক কাপ কফির জন্য এক চামচ কফি আর দু চামচ করে চিনি নিয়েছি। তার মানে কফির পরিমাণ ছিল পাঁচ চামচ কফি আর দশ চামচ চিনি। এইবার কফি আর চিনিটাকে ভালো করে মিক্সড করে দুটো কাপে সমানভাবে ভাগ করে নিয়েছি। এইবার কফি আর চিনির মিশ্রণটাতে অল্প করে ঠান্ডা জল দিয়ে দিয়েছি। অ্যাকচুয়ালি যার যার টেস্ট অনুযায়ী কফি আর চিনির পরিমাণটা কম বেশি করে নিতে পারেন। এইবার এই উইস্কটা কিন্তু মোটামুটি সবার রান্নাঘরেই থাকে। এইবার এই উইস্কটা দিয়ে ভিডিওতে আমি যেভাবে দেখাচ্ছি ঠিক সেভাবেই কফিটাকে ভালো করে ফোম করে নিব। এই ফোমটা তৈরি করতে মিনিমাম এক মিনিট লাগবে। হাতের স্পিডটা একটু বাড়িয়ে দিলে এক মিনিটে কিন্তু হয়ে যায়। সো এই তো আমার কিন্তু ডালগোনা কফির জন্য ফোম একদম রেডি হয়ে গিয়েছে। এবার আমি এই পরিবেশনার জন্য সুন্দর একটা কাপ নিয়ে নিয়েছি আর তার মধ্যে পরিমাণ মতো কফির ফোম দিয়ে দিলাম। আর চুলাতে যে গরম গরম দুধটা বসিয়ে রেখে এসেছিলাম সেটা আমার পরিমাণ মতো এখানে দিয়ে দিলাম। এবার আর কি মিক্স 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 করার পরে এই কফিটার উপরে আরও বেশ কিছুটা কফির ফোম দিয়ে দিলাম আর তার উপর দিয়ে কিছুটা কফি স্প্রিঙ্কল করে দিলাম। আর ঠিক সেম ওয়েতেই আমি আরেকটা কাপও রেডি করে ফেলেছি। এবার আমাকে বলে ফেলুন তো আমার এই ভিডিওটা কারা কোন জায়গা থেকে দেখছেন আর ময়মনসিংহ থেকে কারা দেখছেন তারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর কারা কারা এত গরমের মধ্যেও চা কফি খাওয়া বাদ দেননি তারাও কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন। So look at the my dalgona coffee, একদম জাস্ট দেখতে ওয়াও হয়েছে। এটা দেখতে যতটা ফ্লাফি লাগছে খেতেও কিন্তু ক্রিমি আর ফ্লাফি দুটোই ছিল। এক কথায় আমার বানানো ডালগোনা কফিটা একদম অসাধারণ ছিল। আমার ডালগোনা কফির কাপ তো একদম শেষ। আপনার ডালগোনা কফির কাপটাও যদি সেম ওয়েতে শেষ করতে চান তাহলে কিন্তু ভিডিওটা টাইমলাইনে শেয়ার করে রাখতে পারেন। আর ভালো লাগলে লাইক আর কমেন্ট করবেন। সো সবাই ভালো থাকবেন আর ভিডিওটা ভালো লাগলে টাইমলাইনে শেয়ার করে রাখতে কিন্তু ভুলবেন না আর লাইক কমেন্ট করতেও কিন্তু ভুলবেন না। So tata.